এখন আছি বাংলাদেশের শীর্ষ মনে হয় সুন্দরবন এলাকায় এখানে একটা একশো বছরের অধিক পুরাতন একটি হাট আছে যে হাটে এখন আমি অবস্থান করতেছি আর আজকে আপনাদের দেখাবো এই হাটের জিনিসের দাম কেমন এবং মানুষের যে আন্তরিকতা কেমন সেই জিনিসটা আমি হচ্ছে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক আর এই কত সালে জন্ম আমরা বলতে পারি না এগুলো পাটালি কত করে পাটালি একশো তিরিশ টাকা কেজি বাপ এটা হচ্ছে বাচ্চাদের দোলনা না বাড়ি কত দূর বাড়ি এই জায়গাতে এখন চার পাঁচ কিলোমিটার চার পাঁচ কিলোমিটার এখন কি হেঁটেই যাবেন হাঁকে যাও কি মনে হচ্ছে এটা কত শরবত বা অন্য কিছু তাই না আসলে না এটা হচ্ছে এই এলাকার পানি যেটা হচ্ছে সম্পূর্ণ লাল দেখতে বাজারের সবথেকে পুরাতন একটা হচ্ছে দোকান সেটা হচ্ছে পানের দোকান এখন আমি সেই পানের দোকানের সামনে আছি চলে সেই কাকার সাথে একটু কথা বলি যে তিনি কত বছর ধরে এইখানে পানের দোকান দিচ্ছে এবং তার বেচাকেনা কেমন টাকা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম টাকা আমি যতদূর শুনছি আপনার এই পানের দোকানটা নাকি হচ্ছে এইখানের সব থেকে পুরাতন হ্যাঁ আপনি কত বছর ধরে এখানে করতেছেন পান আমি আমার দোকানদারি বয়স ধরেন ষাট ষাট বছর ষাট বছর ষাট বছর আপনি প্রথম যখন শুরু করেন পান বিক্রি করেন তখন পানের দাম কত ছিল তখন পানের দাম ছিল

আপনারা তো এই ছোটবেলা থেকে এই হাটে তাই না এই হাটের যে দোকানগুলো আছে সেগুলো সব কিন্তু সুন্দরবনের যে গোলপাতা হয় সেই গোলপাতা পাতা দিয়ে পুরো বাজারের যে দোকানগুলো সবগুলো কিন্তু গোলপাতা দিয়েই করা এইখানে বেশ মানুষগুলো এখানে বাজারে আসে তারা কিন্তু হচ্ছে অনেক দূর থেকেই আসে এখানে বাজার করতে বাজার করার পরে এই বাজারটা হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত হয় এখান থেকে যখন করোনা আগ ছিল তখন নাকি এই বাজারটা হচ্ছে সন্ধ্যার আগ পর্যন্ত হইতো আমরা যে হচ্ছে ঢাকা শহরে থাকি এবং ঢাকা শহরে যে আপনি এক হাজার টাকা যদি বাজারে নিয়ে যান সেখানে কিন্তু আপনার এক ভাগ বাজার হবে না এই যে বেগুনগুলো দেখুন যে বেগুনগুলোর দাম পঁয়তাল্লিশ টাকা কেজি পাতা দেখছে আপনার তিরিশ টাকা হচ্ছে কেজি ফুলকপি কত ফুলকপি 40 টাকা কেজি 40 টাকা কেজি 40 টাকা আপনি এখানে হচ্ছে কত বছর ধরে হচ্ছে এই বাজারে আছেন 20 বছর মতো ব্যবসা করছে এখানে মানে এই কলা বিক্রি হচ্ছে এইখানে কিন্তু কলা কেজিতে বিক্রি হয় কাকে কলা কেজি কত করে পঁয়ত্রিশ টাকা কিলো এই যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গাপ কিন যে এলাকাগুলো আছে এখানে হচ্ছে মাছ বেশি চাষ হয় আর মাছ মারার জন্য কিন্তু জালের প্রয়োজন হয় যে জাল হচ্ছে জাল মূলত গাপের হচ্ছে রং দেওয়া লাগে দিলে হচ্ছে গাপের জালে যে হচ্ছে গুলো থাকে মানে গিট থাকে ওই গিটগুলো শক্ত হয় এবং মজবুত থাকে কিসের চারা চারা আছে আপনার কাছে পেঁয়াজ আছে জাল আছে বিট আছে ওলকপি আছে মৌরি আছে জিয়া জাল আছে

এত হবে না কত কেজি আর দুই নম্বরটা তিন নম্বর তিন নম্বর বিক্রি করেন না না তাহলে তো হবে না তিন নম্বর না বিক্রি করলে হবে একটা জিনিস সবথেকে বেশি আপনার ভালো লাগবে সে হচ্ছে এই এলাকার মানুষগুলো যাদের সাথে কথা বলতেছি বা যারা আছে সবাই খুবই আন্তরিক আন্তরিকভাবে তারা কথা বলতেছে তারা মজা করতেছে বেশ মানে এই রকম মানে সাতক্ষীরা জেলার ভিতরে এই যে এলাকায় আসার পরে আপনার কিন্তু এই এইরকম আতিথেয়তা বা হচ্ছে আহ্বান অন্য কোথাও দেখা যায় না বলে লোকেশনটা হচ্ছে আপনার শ্যামনগর পাতাখালি গ্রামে এটা হচ্ছে এই যে পাতাখালি এই পাশে চৌদ্দশি যে ব্রিজ আছে এই ব্রিজটা পার হয়ে এই সাইডে আসার পরেই আপনার বাম সাইড দিয়ে হচ্ছে এই হাটটা শুরু এখানে হচ্ছে প্রতি মঙ্গলবারে এই হাটটা একদিনের জন্য এখানে বসে দেখা এখন কি হচ্ছে নৌকাই করে যাবেন হ্যাঁ নৌকাই যাবেন আপনারা কোথা থেকে আসছেন এই হাটটা কিন্তু আপনার হচ্ছে সপ্তাহে একটা দিন বসে এবং এই আশেপাশে যত এলাকা আছে এলাকা থেকে যারা আছে সবাই হচ্ছে এই এক সপ্তাহের জন্য এখানে আসে এক সপ্তাহের জন্য আসার পর এখান থেকে বাজার করে বাজার করে তারা হচ্ছে চলে যায় এইখানে মূলত দুইটা হাট বসে আরেকটা হাট আছে ওই দিকে কোথায় বললো ওই হাটটা আছে এবং এই হাটটা আছে এইটা মোটমাট দুইটা হচ্ছে বড় হাট

আমরা কী করি যে প্রতিদিন কোনো যেটা জিনিসটা দরকার হয় সেটা নিয়ে আসি কিন্তু সেই সুযোগ কিন্তু তাদের এখানে নাই এক সপ্তাহে যেগুলো দরকার সেগুলো সব কিছু কিনে নিয়ে তাদের বাসায় যেতে হবে যাওয়ার পরে তারপরে এক সপ্তাহ পরে আবার সেই হচ্ছে মঙ্গল করে আসতে হবে আসার পরে এখান থেকে বাজার করতে হবে এইভাবে তারা জীবনযাপন করতেছে এই উপকূলীয় অঞ্চলের মানুষগুলো ব্লগের একদম শেষ মুহূর্তে যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিতে পারেন এবং আমার পাশে থাকতে পারেন দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ